দুর্দান্ত কয়েকটি হেলথ টিপস যা জানলে রীতিমতো অবাক হবেন। এক, রাতে ঘুম দ্বিগুণ করতে কুমড়োর বীজ খান। দুই, স্ট্রোকের ঝুঁকি কমাতে চিনি ছাড়া রং চা খান। তিন, ত্বক সুন্দর করতে গাজর খান। চার, শরীর দুর্বল লাগলে কলা খান। পাঁচ, কিশমিশ খেলে চেহারার সৌন্দর্য নষ্ট হয় না। ছয়, তেলাপিয়া মাছ খেলে হার্ট দুর্বল হয়ে যায়। সাত, নিয়মিত পাতিলেবুর রস খেলে পেটের মেদ দ্রুত কমে যায়। আট, ডিম একবার রান্নার পর পুনরায় গরম করে খেলে ডিমের পুষ্টিগুণ নষ্ট হয়ে যায়। নয়, দ্রুত ওজন বাড়াতে প্রতিদিন কলা খেতে পারেন। দশ, প্রতিদিন শশা খেলে কিডনিতে পাথর হয় না। এগারো, কালো জাম খেলে সুগার হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যাবে। বারো, প্রতিদিন মুগ ডাল খেলে হজমের সমস্যা দূর হয়। তেরো, পাকা আম খেলে চোখের জ্যোতি কয়েক গুণ বেশি বৃদ্ধি পায়। চোদ্দ, পালং শাক খেলে চোখের দৃষ্টিশক্তি বাড়ে। পনেরো, বেশি বেশি ভাজা পোড়া খেলে রক্তনালীতে চর্বি জমার আশঙ্কা বৃদ্ধি পায়। ষোলো, তেঁতুল খেলে রক্তের চর্বি কমে যায়। সতেরো, প্রতিদিন একটি পেয়ারা খেলে চারটি কমলার সমান ভিটামিন পাওয়া যায়। আঠারো, বাসি ভাত গরম করে খেলে ডায়রিয়া হতে পারে। উনিশ, মানসিক চাপ কমাতে নিয়মিত সবেদা খেতে হবে। বিশ, এই গরমে লিচু খেলে শরীরের জলের ঘাটতি পূরণ হয়। একুশ, কচুর লতি খেলে হাড় শক্ত হয় এবং চুল পড়া বন্ধ হয়। বাইশ, শরীরের দ্রুত শক্তি বৃদ্ধি করতে নিয়মিত একটি হাঁসের ডিম খান। তেইশ, মজবুত এবং শক্তিশালী হাড়ের জন্য পেস্তা বাদাম খান। চব্বিশ, আতা ফল খেলে মন ভালো থাকে ও হতাশা দূর হয়। পঁচিশ, কাঠবাদাম লিভারের জন্য একটি অত্যন্ত উপকারী খাবার। ছাব্বিশ, পাঙাশ মাছের তেল হার্টের অসুখের জন্য খুবই উপকারী। সাতাশ, দুধের সাথে জাফরান মিশিয়ে খেলে ত্বক দ্রুত ফর্সা হয়। আটাশ, প্রতিদিন পেঁপে খেতে পারলে কোমরের ব্যথা দূর হয়। উনত্রিশ, নিয়মিত অতিরিক্ত মাংস খেলে কিডনিতে পাথর হয়। তিরিশ, নিম পাতা দিয়ে বড়ি বানিয়ে খেলে রক্ত পরিষ্কার হয়। একত্রিশ, তেলাকুচো পাতা খেলে পেটের অসুখ ভালো হয়। বত্রিশ, কচু শাক ও কাঁচা কলা খেলে শরীরের রক্ত বৃদ্ধি পায়। তেত্রিশ, নিয়মমাফিক ছোলা খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে এবং হার্ট সুস্থ থাকে। চৌত্রিশ, বাদামে থাকে প্রচুর পরিমাণে ভিটামিন ই, ফ্যাটি অ্যাসিড এবং ফাইবার। প্রতিদিন এক মুঠো বাদাম খেলে শরীরে পুষ্টির অভাব হবে না। পঁয়ত্রিশ, রাতে ঘুমাতে যাওয়ার আগে স্বাভাবিক তাপমাত্রায় থাকা এক গ্লাস দুধ পান করলে অনিদ্রাজনিত সমস্যা সহজেই দূর হয়। ছত্রিশ, প্রতিদিন দই খেলে রোগ প্রতিরোধ এবং হজম ক্ষমতা বেড়ে যায়। সাঁইত্রিশ, শরীর এবং মন সুস্থ রাখতে গ্রিন টি দারুণ উপকারী। এই চা নিয়মিত খেলে রক্তের সুগারের পরিমাণ স্বাভাবিক থাকে। আটত্রিশ, কাঁচা নারকেল খাবার সবথেকে ভালো। নারকেলে উপস্থিত ফ্যাট মেজাজ এবং মস্তিষ্ককে সতেজ রাখতে সাহায্য করে। ভিডিওর ইনফরমেশনগুলো গুরুত্বপূর্ণ, তাই আপনার প্রিয়জনদের মাঝে ছড়িয়ে দিতে।